J N A Cartoon.
বা বাবা বাবা, আপনাদের মেয়েকে আমার খুবই পছন্দ হয়েছে। তাহলে শ্বশুর মশাই পাকা কথাটা সেরে নিন। আহা বাবা, তোমার আমার মেয়েকে পছন্দ হয়েছে, এর থেকে খুশির সংবাদ আর কি হতে পারে? তুমি হচ্ছ উচ্চ বংশের লোক, তুমি যেদিন বলবে বাবা সেদিনই তোমার সাথে আমার মেয়ের বিয়ে হবে। ঠিক আছে বাবা, ঠিক আছে। তা তোমার নামটা কি আমায় একটু বলবে?
হ্যাঁ, ইয়ে মানে আমার নাম হচ্ছে পারুল।
বাহ বাহ, খুব সুন্দর নাম তো। আচ্ছা তাহলে শুনুন শ্বশুর মশাই, আগামী বারো তারিখ খুব ভালো একটা লগ্ন আছে, সেই বারো তারিখে বিয়ে হবে আমাদের। আর মেয়ের কোনো খরচাপাতি লাগবে না, সব কিছুর দায়িত্বই আমার। আপনাদের শুধু দায়িত্ব এটাই, আমাদের চার হাত এক করে দেবেন। হ্যাঁ হ্যাঁ বাবা, আর ওই যে টাকার ব্যাপারটা। আরে শ্বশুর মশাই, টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করবেন না। আমি হচ্ছি এই গ্রামের মধ্যে সব থেকে প্রভাবশালী লোক। আমার এত টাকা আছে যে যেগুলো আপনারা কখনো স্বপ্নেও কল্পনা করেননি। বিয়ের দিন সব পাওনা গন্ডা আমি বুঝিয়ে দেবক্ষণ। তাহলে আমি এখন আসি শ্বশুর মশাই, বিয়ের জন্য তৈরি হতে হবে তো। আপনারা এই দিকটা একটু ব্যবস্থা করে নিন তাড়াতাড়ি।
বাবা, তুমি এটা কি করছো বলো তো? আমি এরকম বড় একটা লোককে কখনোই বিয়ে করতে পারবো না। এই বড় লোকটার বয়সটা তুমি দেখেছো বাবা? তোমার থেকেও কম করে হলেও দশ বছরের বেশি বড় হবে। তুমি কেন আমার জীবনটা ধ্বংস করে দিতে চাইছো বাবা, এরকম টাকার লোভে? এর থেকে ভালো তো আমায় মেরে ফেলো। হ্যাঁ গো, আমার পারুল তো একদম ঠিক কথাই বলেছে। তার বয়সই বা কত হয়েছে, এখন তো বিয়ে সম্বন্ধে তার কোনো ধারণাই নেই। আমার মেয়েটার সাথে এত বড় অন্যায়টা করো না তুমি, তোমার পায়ে ধরছি। পাশের পাড়ার রাজু তো খুব শিক্ষিত ছেলে, সেও তো এসেছিল আমার মেয়েকে বিয়ে করতে, তাকে তো ঠিকই ফিরিয়ে দিলে। এখন একটা বড় লোক আসলো, তাকে দেখে রাজি হয়ে গেলে।
সাধে কি আর লোকে বলে যে মহিলাদের বুদ্ধি হাঁটুতে থাকে? যে ছেলের কাছে তোমার মেয়েকে বিয়ে দিতে চেয়েছিলে তাকে মোটা অঙ্কের টাকা দিতে হতো, কিন্তু রঘুমশাইকে আমাদের কিছুই দেওয়া লাগবে না, তিনি উল্টো আরো আমাদেরকে দিয়ে তারপর মেয়ে নেবেন। শোনো, তুমি আমার কথার মাঝে কোনো কথা বলো না, আমাকে কোনো কাজে বাধা দিও না, তাহলে কিন্তু খুবই খারাপ হবে। আর শোন পারুল, বিয়ে যদি ঠিকঠাক না করিস তাহলে আমার মরা মুখ দেখবি তুই। এখন যা, চোখের সামনে থেকে দূর হয়ে যা।
না না বাবা, আমি বিয়ে করব। আচ্ছা ঠিক আছে বাবা, আমি যাচ্ছি।
সারাটা দিন তো কিছুই খাসনি মা, এবার দুটো খেয়ে নে, না হলে তোর শরীর খারাপ হয়ে যাবে রে। মায়ের কথাটা শোন মা, দুটো খেয়ে নে না। না মা, আমি খাবার খেতে চাই না। আমি এই সংসারে কোনো খাবারই খাবো না। যে সংসারে নিজের বাবা নিজের মেয়ের ভালো চায় না, সেই সংসারে না খেতে পেয়ে মরে যাওয়াই আমার পক্ষে ভালো। কেন মা, কেন কেন আমায় জন্ম দিয়েছিলে তুমি, যার জন্য আমারও কষ্ট তোমারও কষ্ট। মারে, তোর বাবাকে তো তুই চিনিসই। যদি তোর বাবার কথা আমরা না শুনি তাহলে তোর বাবা যা নেই তাই করে বসে থাকবে। আমি তো তোর মা, আমি তোর কখনোই খারাপ চাই না মা। তুই এক কাজ কর, তুই বাড়ি থেকে পালিয়ে যা, তাহলে তোর জন্য ভালো হবে। তুই এটাই কর, এক্ষুনি বাড়ি থেকে তুই চলে যা কোথাও। কোনো দিন তুই এ বাড়িতে ফিরিস না মা, কোনো দিন না। মা, আমি বাড়ি থেকে চলে গেলে তোমার কি হবে বলো? তোমাকে তো বাবা মেরেই ফেলবে। এর থেকে ভালো তো আমি বড় লোকটাকে বিয়ে করে নিই। যাই হয়ে যাক না কেন মা, আমি তোমার কষ্ট কোনো দিন সহ্য করতে পারবো না। তোমায় যে আমি বড্ড ভালোবাসি মা। আমি খাবারটা খেলে তুমি খুশি হবে তো মা? তাহলে আমি খাবারটা খাচ্ছি, তবু তুমি কান্না করো না। আমার সোনা মা, তুমি কান্না করো না। আচ্ছা ঠিক আছে মা, আমি কান্না করব না। এই যে দেখো বৌমা, এগুলো হচ্ছে তোমার সতীনের গয়না শাড়ি। আমার ছেলেটা যখন শখ করে তোমায় বিয়ে করেছে, তাহলে তোমায় তো আর এসব থেকে বঞ্চিত করতে পারি না। আজ থেকে এগুলো সব তোমার, এগুলো তুমি পরবে, বুঝেছো?
আরে মা, আমার গিন্নিকে কি দেখাচ্ছ বলো তো? আলমারির ভেতর যে সোনার পায়ের নুপুরগুলো আছে সেগুলো ওকে দিও কেমন? আমার আগের বউটাকে তো কম গয়না কিনে দেইনি, কিন্তু কি আর করব, মৃত্যুর যখন সময় আসে তখন কেউ আর তাকে আটকাতে পারে না। হুটহাট মরে গেল আমার প্রথম বউটা, তারপর থেকে খুব নিঃসঙ্গ হয়ে আছি। তা পারুল, তোমার পছন্দ হয়েছে এগুলো? আমি তোমায় আরো অনেক কিছু কিনে দেবো, ঠিক আছে?
না না, আমার আর কিছুই লাগবে না, আমার এগুলোই হয়ে যাবে। আপনারা তাহলে কথা বলুন, আমি রান্নাঘরের কাজগুলো করে ফেলি।
ওহো পারুল, তোমাকে কি আমি বিয়ে করেছি কাজকর্ম করার জন্য নাকি? আমার বাড়িতে কয়টা কাজের লোক আছে তুমি জানো? তারা সবাই তোমার কাজ করে দেবে, তুমি শুধু পায়ের উপর পা তুলে সংসারে থাকবে, বুঝেছো? যাও যাও, তুমি এখন বিশ্রাম করো, আর পারলে মায়ের সাথে একটু কথা বলো।
বাবা রঘু, এটা তোর আলাদা করে কেন বলতে হবে? বৌমার সাথে আমার খুবই ভালো সম্পর্ক হয়ে গেছে। তুই নিশ্চিন্তে থাকিস বাবা, তোর শখের জিনিসকে আমি কখনোই ফেলনা হিসেবে নেই না। খুব যত্ন করব তোর বউকে।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে তুমি আর পারুল কথা বলো, আমি একটু কবিরাজ মশাইয়ের কাছে যাচ্ছি। আসলে শরীরটা সকাল থেকে খুবই খারাপ লাগছে।
হায় রে হায়, আমার কি সর্বনাশ হয়ে গেল! আমার ওরকম সুস্থ সবল ছেলেটা হঠাৎ করে মরে গেল। সব সব হয়েছে এই কাল নাগিনীর জন্য। যেদিন থেকে এই সংসারে এসেছে সেদিন থেকেই আমার ছেলেটা একদম ভালো নেই। শান্তি হয়েছে তো তোর কাল নাগিনী, খুব ভালো থাকবি এখন। এসব কি বলছেন মা? তিনি তো আমারই স্বামী ছিলেন। তার মৃত্যুতে আমি যে কতটা কষ্ট পাচ্ছি সেটা আপনাকে বোঝাতে পারবো না। আপনি দয়া করে এরকম কথা বলবেন না মা। চুপ কর হতচ্ছাড়ি, তুই যে কতটা কষ্ট পাচ্ছিস সেটা তোকে দেখেই বুঝতে পারছি আমি। এক্ষুনি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা তুই। এই বাড়ির আশেপাশেও যদি তোকে আমি দেখেছি তাহলে তোকে আমি খুন করে ফেলবো। মা, মা গো, সব কিছুই তো শেষ হয়ে গেল মা। আমার এখন কি হবে মা বলো? আমি যে কোথাও ঠাঁই পেলাম না মা। আমাকে শাশুড়ি মা ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে মা। আমি কোথায় যাব মা, কোথায় যাব? মারে, যেটা ভাগ্যে লেখা থাকে সেটা কে খণ্ডাবে বল? বিয়ে বোঝার আগেই তোর বিয়ে হয়েছে, আবার স্বামী সংসার বোঝার আগেই স্বামীকে হারিয়ে ফেলেছিস। এর থেকে কপাল পোড়া ভাগ্য আর পৃথিবীতে কিছু আছে নাকি?
নিজের স্বামীটাকে খেয়ে আবার চলে এসেছে আমার ভাতগুলো খেতে। তা তোর কি কোনো লজ্জা শরম বলতে কিছু নেই? নিজের স্বামীটাকে একটু যত্ন আত্তির করতে পারলি না?
জানি না গো, বেচারা কত কষ্ট নিয়ে মরে গেল। ভেবেছিলাম আরেকটা বছর যদি ওই সংসারে থাকতিস তাহলে মোটা অঙ্কের একটা টাকা আনা যেত, কিন্তু আমার সব স্বপ্নে তুই জল ঢেলে দিলি রে, জল ঢেলে দিলি। এই বাড়িতে যদি থাকতে চাস তাহলে তোর একটা কোণে পড়ে থাকতে হবে, আমার চোখের সামনে তুই কোনো দিন আসবি না।
এটা তুমি কিভাবে কথা বলছো? এটা আমাদের মেয়ে, সেটা কি তুমি ভুলে যাচ্ছ? মানুষ তো শত্রুর মেয়ের সাথেও এভাবে কথা বলে না, তুমি যেটা নিজের মেয়ের সাথে করছো। আমার মেয়েটাকে কেন জন্ম দিয়েছিলে বিধাতা, কেন? তার এত কষ্ট কেন বিধাতা, কেন?
তোমার মেয়েটা তো নিজের বরটাকে খেলো, এবার তুমি আমাকে খাও। তারপর তোমরা মা মেয়ে দুজন মিলে অন্য জায়গায় বিয়ে করে নিও, এতে খুবই শান্তিতে থাকবে তোমরা, বুঝেছো? আমাকে নিয়ে যাও বিধাতা, নিয়ে যাও, এই সংসারে থাকতে আর একদম ভালো লাগছে না।
কাঁদিস না মা, কাঁদিস না, তোর বাবার কথায় কিছু মনে করিস না। জানিসই তো তোর বাবা একটা রাগী মানুষ। কাঁদিস না মা, কাঁদিস না। মা, মা গো, দু মাস আগে তো আমার সাথে কত বড় একটা ঘটনা ঘটে গেল, এবার তোমার কি হলো মা? তুমি এতটা অসুস্থ হয়ে পড়লে কেন? ও মা, তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমি কিন্তু নিজেকে শেষ করে ফেলবো মা। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। একটু সুস্থ হয়ে যাও না মা, একটু সুস্থ হও। আমি জানি না রে মা আমার কি হয়ে গেল, তবে আমার খুব বেশি সময় বাকি নেই, সময় ঘনিয়ে এলো বুঝি। আমায় তুই কথা দে মা, আমি যদি এই ভূখণ্ডে না থাকি তাহলে তুই খুব ভালো থাকবি। তুই ভালো একটা ছেলে দেখে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করবি। আমায় কথা দে মা, কথা দে। মা, তুমি কিন্তু বেশি বেশি করছো, এরকম কথা কেন বলছো মা? তুমি মরবে কেন? আমি তোমায় সুস্থ করবো মা। আমি এক্ষুনি বৈদ্যমশাইকে ডেকে নিয়ে আসছি। দয়া করে এসব কথা বলো না মা, বলো না।
তোরা দুজন মা মেয়ে মিলে কি শুরু করেছিসটা কি বলতো? তোদের জন্য কি এ সংসারে থাকা যাবে না রে হতচ্ছাড়িরা? আর কি মানুষ এই পৃথিবীতে অসুস্থ হয় না? তোদের মতো কেউ চিল্লাপাল্লা করে না, বুঝেছিস? এই ঘরে চুপচাপ থাকবি, একটা কথাও তোরা বলতে পারবি না।
না বাবা, বলছিলাম যে মায়ের শরীরটা খুবই খারাপ, আমাদেরকে তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে। মশাইকে দিয়ে কাজ হবে না, শহরে গেলে খুব ভালো হতো বাবা। দয়া করে তোমার পায়ে পড়ছি, মাকে নিয়ে চলো না ডাক্তারের কাছে। আর আমার ডাক্তার লাগবে না মা, আর লাগবে না, আমার আর সময় নেই মা, আর সময় নেই। ভালো থাকিস তোরা, ভালো থাকিস। মা, মা গো, তুমি কেন ছেড়ে চলে গেলে আমাকে মা? আমি এখন কি নিয়ে বাঁচবো মা, কি নিয়ে বাঁচবো? উঠো মা, কথা বলো মা, কথা বলো। হে বিধাতা, তুমি এত নিষ্ঠুর কেন? আমার মাকে আমার কাছ থেকে কেন কেড়ে নিলে বিধাতা, কেন? এসব কি বাবা, এসব কি? তুমি আবার বিয়ে করেছো? মা তো মরলো সেই কিছুদিনই হয়নি, এখনই তুমি বিয়ে করে ফেলেছো বাবা। ছি বাবা ছি, তোমাকে নিজের বাবা বলতে আমার লজ্জা করছে। তুমি কি করে বলে যেতে পারলে মাকে? এত বছরের সংসার, এত বছরের ভালোবাসা কি করে বলে গেলে তুমি বাবা? বলো না, বলো। আরে মানুষ, আমি যতটা তোমায় নিষ্ঠুর মনে করতাম, তুমি তার থেকেও তো বেশি নিষ্ঠুর বাবা।
শোন, তোদের কথা চিন্তা করে আমার জীবনটাকে তো নষ্ট করতে পারি না, তাই না? সংসার ধর্ম বুঝিস? সংসার ধর্মটাই আমি শুধু মেনে চলেছি, তাই আমায় বিয়ে করতে হয়েছে এত তাড়াতাড়ি। তোর যদি ইচ্ছে হয় তাহলে তুইও চলে যা কাউকে বিয়ে করে, এটাই তো ভালো হয় তোর পক্ষে। তোকে তো আমি কখনো আটকে রাখিনি যে বিয়ে করিস না, বিয়ে করিস না। আর যদি এই সংসারে থাকতে চাস তাহলে চুপচাপ থাকবি, কোনো কথা বলবি না। আর শোন, আমার গিন্নির সাথে যদি কখনো বাজে আচরণ করেছিস তো তাহলে তোর মুন্ডটা কেটে আমি বাগানে ফেলে দেব। যেভাবে চুপচাপ আছিস সেভাবে চুপচাপ থাক। আর শোন, তোর মা মানে আমার প্রথম গিন্নির কথা একদম এই সংসারে তুলবি না। এখন শুধু আমার এই গিন্নির আধিপত্য চলবে।
হায় ঈশ্বর, এই পৃথিবীর মানুষ এত নিষ্ঠুর, এত অত্যাচারী। আমার সংসারটা তো ধ্বংস করলো সারাটা জীবন, শেষে আমার মেয়েটাকেও মারতে বসেছে এই লোক। মেয়েটার চিন্তায় তো মরে গেলাম ঠিকই, কিন্তু আত্মা তো এখনো মুক্তি পায়নি। আমার শেষ কাজটা সেরে তবে আমি মুক্তি লাভ করতে পারবো। আজকেই হবে সেই কাজ।
এক্ষুনি এক্ষুনি গিয়ে আমার বাকি কাজটা করে ফেলি। আমার মেয়েটা, আমার জনম দুঃখী মেয়েটা, ওরে মা, তোর সুখ খুব তাড়াতাড়ি আসছে। শয়তান, বাইরে বেরিয়ে আয় বলছি, তোর সাথে আজ আমার বোঝাপড়া হবে। বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয়। এই জীবনে যতদিন সংসার করেছি ততদিন আমায় সুখে থাকতে দেসনি, আজও তোকে আমি সুখে থাকতে দেব না। বেরিয়ে আয় বলছি।
কে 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 গে- গে- গিন্নি, তো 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 তুমি না ম- মরে গে- গেছিলে, আবার ফি- ফিরে আসলে কি করে? আমি তো কি- কিছুই বুঝতে পারছি না। আমাকে কি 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 এসব ব- বলছো? আমি আমি তো কিছুই বুঝতে পারছি না। আমায় ছেড়ে দাও গিন্নি, আমায় ছেড়ে দাও, আমায় কিছু করো না তুমি গিন্নি, আমি তোমার স্বামী, আমাকে দয়া করো গিন্নি, দয়া করো।
তোমার দয়া নেই, তুমি হচ্ছ পাপিষ্ঠ। তুমি আমার মেয়েটাকে শান্তিতে থাকতে দিচ্ছ না, আবার নতুন বিয়ে করলে। তাই আজ তোমার আমার হাতে মরতেই হবে, মরতেই হবে। মরার জন্য প্রস্তুত হয়ে যাও।
আমি তোমায় কথা দিলাম গিন্নি, কথা দিলাম, আমি ওই মেয়েটাকে ছেড়ে দেবো যাকে বিয়ে করেছি, আর আমি আমার মেয়েকে খুবই সুখে শান্তিতে রাখবো। আমায় ক্ষমা করে দাও গিন্নি, এবারের মতো আমায় ক্ষমা করে দাও।
না, তোমার কোনো ক্ষমা নেই। তোমায় যদি আমি ক্ষমা করে দিই আজ, তাহলে আমার মেয়েটা কোনোদিন সুখ করতে পারবে না, আর আমার আত্মাও কোনোদিন শান্তি পাবে না। তাই তোমায় আজ মরতেই হবে, মরতেই হবে। মা, দয়া করে বাবাকে ছেড়ে দাও, বাবাকে মেরো না মা, মেরো না। বাবা তোমায় তো কথা দিলই, বাবা কোনোদিন আর আমার সাথে খারাপ আচরণ করবে না। দয়া করে বাবাকে কিছু করো না মা। যতই হোক না কেন উনি তো আমার বাবা, নিজের পিতা। বাবাকে ক্ষমা করে দাও না মা, ক্ষমা করে দাও, বাবাকে কিছু করো না। ঠিক আছে মা, আমার সোনা মেয়ে, তুই যখন বলছিস তাহলে এই লোককে আমি চিরদিনের জন্য ক্ষমা করে দিলাম। কিন্তু কোনোদিন যদি তোর সাথে কোনো অন্যায় করেছে, আমি আবার ফিরে আসব, আবার ফিরে আসব। তুই ভালো থাকিস মা, ভালো থাকিস।